আসসালামু আলাইকুম, it's me Nabila, welcome to my page. আজকে আমি আপনাদের সবার সাথে কাচ্চির একটা রেসিপি শেয়ার করব। আর আজকে আমি কিন্তু ফার্স্ট টাইম কাচ্চি রান্না করছি, মানে কাচ্চি বিরিয়ানি রান্না করছি। আর বিরিয়ানিটা সাধারণত হচ্ছে গিয়ে খাসির মাংস দিয়ে করে, বাট আমি আজকে গরুর মাংস দিয়ে করছি। খাসির মাংস এখন আমার কাছে নেই, আমি গরুর মাংসটা বেছে নিয়েছি। আর মাংসটাকে আমি বেশি বড় টুকরো করে নিয়ে, ছোটো টুকরো করে নিয়ে মাঝারি সাইজের করে নিয়েছি। আর সেই সাথে হচ্ছে গিয়ে রাঁধুনির একটা কাচ্চি বিরিয়ানির মশলা নিয়েছি, সেই সাথে বাসমতির চাল রয়েছে, সাথে রয়েছে সস, আর অনেক কিছুই লাগে। তো সবার ফার্স্টেই হচ্ছে গিয়ে আমি মাংসগুলো ধুয়ে সাইড করে রেখেছি। আর এখানে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়েছি, কারণ পেঁয়াজ বেরেস্তা তো অবশ্যই প্রয়োজন। আর সেই সাথে হচ্ছে গিয়ে আমি এক সাইডে আলু ভেজে নেব। তো সবার ফার্স্টে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিলাম আর সেটা উঠিয়ে নিলাম।
পেঁয়াজ
আর এখন হচ্ছে গিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এই আলুটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম সামান্য পরিমাণে ফুড কালার, লবণ আর হচ্ছে গিয়ে চিনি দিয়ে এখন ভেজে নিচ্ছি, মানে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আর কাচিতে আলু খাবো না এটা তো হয়ই না, এটা মাস্ট প্রয়োজন, মাংস না খেলে আলু খেতেই হবে। আর আমি এখন হচ্ছে গিয়ে মাংসটা ম্যারিনেট করব, আর এই কারণে আমি রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেটটা দিয়ে দিলাম। আর সেই সাথে আলাদা করে যেগুলো দিয়েছি সেগুলো বলছি। আমি এখানে আলাদা করে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, সাথে হচ্ছে গিয়ে টক দই, হচ্ছে গিয়ে টমেটো সস।
আর
ব্যাস, এই তিনটা জিনিসই আমি আলাদা করে বাড়তি দিয়েছিলাম। তাছাড়া হচ্ছে গিয়ে শুধুমাত্র প্যাকেটের মশলাগুলোই আমি এখানে ইউজ করেছি, আর কোনো কিছু না। আর পরিমাণ মতো লবণ দিলে হয়ে যাবে। তো সব কিছু আমি হচ্ছে গিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছিলাম, আর 2 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে হচ্ছে গিয়ে এই সময় একটু রান্নাও করে নিতে পারেন, অনেকে ভাবে যে কাঁচা থাকে, আর এই কারণে আমি একটু রান্না করে নিয়েছিলাম। তো আপনারা চাইলে রান্না করে নিতে পারেন মাংসটা। আর এবারে হচ্ছে গিয়ে আমি পোলাও চালগুলো সিদ্ধ করে নিচ্ছি। এগুলো মেনলি হচ্ছে গিয়ে বাসমতি রাইস। তো এগুলোকে আমি একটা বড় পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছিলাম। আর অবশ্যই ভাতটাকে রান্না করার সময় পানির পরিমাণটা বেশি দিবেন, তাহলে ভালো হয়। আর আমি সাইড দিয়ে অল্প করে একটু ভেজিটেবল রান্না করে নিচ্ছিলাম, ভাবলাম যে কাচির সাথে খাবো।
ভাবলাম
আর আমার এই ভেজিটেবলটা অনেক বেশি পছন্দ, এটা হচ্ছে গিয়ে চাইনিজ ভেজিটেবল, আমি নিজেই রান্না করি, আমার কাছে খুব ভালো লাগে। আর এখন হচ্ছে গিয়ে আমি মাংসটাকে নামিয়ে নিলাম, এটাকে আমি কষিয়ে নিয়েছি মাংসটা। আর এখন হচ্ছে গিয়ে ফুল রেডি করে নেব কাচ্চির জন্য। ফার্স্টে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, আর এরপর চাল দিয়ে দিলাম উপর দিয়ে সেদ্ধ করা চাল। এটা কিন্তু আমি 80% সেদ্ধ করে নিয়েছি চালটা। আমি মেনলি দুইটা লেয়ার করব পোলাও চালের। ফার্স্টে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, এরপর দিলাম চাল, এরপর দিচ্ছি ঘি। ঘিটা আমি হচ্ছে গিয়ে দুধের মধ্যে দিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আরেকটা হচ্ছে গিয়ে একটু ফুড কালার আর ঘি আর দুধ, এগুলো মিক্স করে নিয়েছিলাম। এই দুইটা আমি মিক্স করে রেখে দিয়েছিলাম, আগে রেডি করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। আর এখন দিয়েছি আলু, আলুটাও আমি এখন মাঝখানে দিয়ে দিব। কাচ্চিতে মানে কি বলবো ভাই, আলু ছাড়া কাচ্চি জমেই না। আর আমার কাছে আলু এত বেশি পছন্দ, আমি মেনলি আলু একদমই পছন্দ করি না, বাট কাচ্চিতে আমার আলু লাগবে, আলু ছাড়া হবে না। তো এখানে আমি মাঝখানের লেয়ারটা করছি, এখানে সাথে বেরেস্তা দিলাম আর এখানে কিছু আলু বুখরা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আরও কিছু জিনিস অ্যাড করতে পারেন, যেমন কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো দিতে পারেন। তো আমি এগুলো স্কিপ করলাম কারণ আমার এগুলো ভাল লাগে না। আর এবারে আবারও উপর দিয়ে আমি রাইসটা দিয়ে দিলাম, সেদ্ধ করা যে চালটা, মানে ভাতটা, এটা এবার ফাইনাল কোট এটা আমার। আমি এখানে যা আছে এখানে আমার এই চালনিতে আমি সবগুলো ঢেলে দিলাম পাতিলে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে চারোদিকে ছড়িয়ে দেব, কারণ আমার এই হাতে যে চামচটা ছিল এটা দিয়ে একদমই হচ্ছিল না, তাই আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। আর এখন আমি হচ্ছে এখানে আরও অনেক কিছু অ্যাড করব, এটা ফাইনাল কোট যেহেতু। এখন আমি এখানে সেই দুধের মিশ্রণটা দিয়ে দিব। আর এখানে আমি ঘিটা দুধের মধ্যে দিয়েছিলাম, পরে দেখলাম যে ঘিটা জমে গিয়েছে, কারণ দুধটা আমার ঠান্ডা ছিল, এই কারণে ঘিটা জমে এরকম দেখাচ্ছে। তো এবারে আমি ঘি আর দুধের মিশ্রণটা দিলাম। আর এখন দিব হচ্ছে গিয়ে ফুড কালার, ঘি আর দুধ, এটা দিয়ে আমি একটা মিশ্রণ বানিয়েছিলাম। এটা মেনলি কাচ্চিতে একটা কালার আনে, খুব সুন্দর একটা কালার এসেছিলো আমার কাচ্চিতে, আর খেতেও কি বলবো অনেক বেশি ইয়াম হয়েছিল। আর এভাবে আমি এখন সব ফুড কালারগুলো দিয়ে দিলাম। আর এখন আমি দিব ঘি, আর এই ঘিটা দেওয়াতে কাচ্চিতে একটা ঘ্রাণ, একটা ফ্লেভার, খুব সুন্দর একটা ঘ্রাণ ছিল। আর এখানে আমি অনেকটা পরিমাণে ঘি ইউজ করেছিলাম, অতিরিক্ত পরিমাণে ইউজ করিনি, আবার কমও দিইনি, যতটুকু দিয়েছিলাম মোটামুটি ভালো ছিল। আর আমি আজকে মেজারমেন্ট কাপ ইউজ করতে মেজারমেন্ট কাপ নিয়েছিলাম, বাট তারপরে এগুলো আর তেমনভাবে ইউজ করা হয়নি, সব আমি হচ্ছে গিয়ে মানে আন্দাজ করে দিয়েছি। আর খুবই সুন্দর হয়েছিল, পারফেক্ট হয়েছিল। আর এবারে আমি ফাইনালে হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা আর আলু বুখরে দিয়ে দিলাম, আর সাথে কয়েকটা কাঁচামরিচ আস্তই দিয়ে দিয়েছি।
আপনারা
চাইলে এই কাঁচামরিচটা মাঝখান দিয়ে ফেলে দিতে পারেন, সেক্ষেত্রে একটু অনেক সুন্দর ঘ্রাণ আসে। তবে আমার কাছে ঝাল লাগে, এই কারণে আমি আর মাঝখান দিয়ে কেটে দিইনি। তো এবারে হচ্ছে গিয়ে আমি চুলার ওপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে গিয়ে রুটি ছেঁকার তাওয়া, আর সেটার ওপরে আমি কাচের পাতিলাটা বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি। এটাকে আমি এভাবে ঠিক 1 ঘন্টা রান্না করে নেব, ভাপ দিয়ে নিব। আর পাতিলার মুখে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আটা, আটা দিয়ে আমি চারপাশটা ঢেকে দিয়েছি। আর এই তো 1 ঘন্টা পর আমার কাচিটা আমি নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে এটার সাথে খুব পাড়াপাড়ি করছিলাম আমি আর আমার আম্মু, এটার ওপর অনেক বেশি পাড়াপাড়ি করছি, এটা খুলতেই পারছিলাম না। আর এরপর ফাইনালি এটা আম্মু খুলে দেয়। আর এখন হচ্ছে গিয়ে যে আটার উপর দিয়ে লেয়ারটা রয়েছে, এই আটার লেয়ারটাকে ফেলে দিব, তারপর ভালোভাবে কাচিটা মিক্স করে নিব।
এই
কাচ্চি বিরিয়ানিটা মিক্স করার সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, অসাধারণ ছিল মাশাআল্লাহ, এত বেশি মজা হয়েছিল খেতে। আমার হাতের রান্না করা কাচ্চি বিরিয়ানি এত মজা হয়েছিল, মানে আমি নিজেই প্রশংসা করছি, আসলেই মজা হয়েছিল। সো এবার হচ্ছে কি আমি বিরিয়ানিটা বেড়ে নিয়েছি একটা প্লেটে, এবার খেতে বসবো। আর সাথে হচ্ছে রান্না করা সেই চাইনিজ ভেজিটেবলটা আমি নিয়েছি, খুবই অল্প পরিমাণে রান্না করেছি আর সাথে সালাদ কেটে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে জমিয়ে সবাই মিলে খাবো, কাচ্চি বিরিয়ানিটা খাবো। তো আজকের এই কাচ্চি বিরিয়ানি রেসিপিটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক ফলো করে দিবেন। Bye bye.